আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন জিনিস আসছে আমার কাছে, I mean order দিয়েছিলাম অ্যামাজনে। এটা হচ্ছে একটা মাইক, টিও টিও। এটা আমার ডিসকাউন্ট সহ 39 ক্যাড পড়ছে। সো এখনও জানি না কোয়ালিটি কেমন। আর এটা দিয়ে কথা বলতেছি। এটার সাথে দুইটা মাইক আর এরকম দুইটা ফাড়ি কি আসে, যাতে হচ্ছে উইন্ড প্রোটেক্ট করার জন্য। সো নিউ এডিশন, আমার মনে হলো যে আমার যে কথা বলি সেটা একটু ডিফিকাল্ট ছিল এতদিন, মানে একটু প্রবলেম ক্রিয়েট করতো। আমার এডিটিংয়েও আমি যখন এডিটিং করতাম তখনও বুঝতে পারতাম যে সাউন্ড একটু কম আসতেছে, নয়েজ একটু বেশি আসতেছে। সো ইয়া, যাই হোক, আজকের ভিডিও এটা নিয়ে না, একটু নতুন জিনিস আসছে তাই দেখায় ফেললাম। আজকের ভিডিওটা আসলে স্টুডেন্ট ভিসায় কানাডায় যখন আপনারা আসতে চান, সো ওই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো। যদিও আমি কোনো প্রফেশনাল কাউন্সিলর না, আমি জাস্ট আমার যে একটা এক্সপিরিয়েন্স হয়েছে এই এক বছর একটা প্রসেস, সেটা থেকে যে এক্সপিরিয়েন্সটা আমি নিছি সেটা নিয়ে একটু কথা বলবো, কারণ অনেকের জানার আগ্রহ থাকতে পারে। সো আমরা একটু সামনে যাব। আপনাদেরকে আমি বলছিলাম যে আমাদের সামনে ওয়াকওয়েটা দেখাবো কতটা সুন্দর। সো ওটা দেখতে দেখতে আমরা সামনে যাই আর তারপরে কথা বলি। তো ডকুমেন্টের বিষয়ে আমরা কম বেশি সবাই জানি, তারপরেও আমি আমার পক্ষ থেকে কিছু বলবো ডকুমেন্টসগুলো নিয়ে। তার আগে আমি যেটা বলতে চাই, ফার্স্ট অফ অল আপনার লাগবে রিসার্চ এবং পেশেন্স, খুবই ইম্পর্টেন্ট দুইটা জিনিস।
পেশেন্সটা আপনার একদম ফার্স্টের দিন থেকে লাস্টের দিন পর্যন্ত, ভিসা হাতে পাওয়ার আগ পর্যন্ত এবং এখানে আসা আগ পর্যন্ত এটা ধরে রাখতে হবে। একটা লম্বা একটা জার্নি, অনেকের ক্ষেত্রে অনেক লম্বা হয়ে যায়। আমার নিজেরটাই এক বছরের ছিল, আরও লম্বা জার্নিও আমি জানি। সো পেশেন্সটা খুবই ইম্পর্টেন্ট, পেশেন্স নিয়েই আপনি আগাবেন। আর রিসার্চটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ আপনার শুরুটাই করতে হবে এটা দিয়ে। ধরেন আপনি একটা সাবজেক্টে পড়াশোনা করছেন, তো যেই সাবজেক্টটাতে আপনি পড়াশোনা করছেন বা হচ্ছে আপনার যদি হচ্ছে অনার্স কমপ্লিট হয়ে থাকে আর কি, নর্মালি সেই কথা বলতেছি মাস্টার্সের জন্য, তো আপনার যে রিলেটেড সাবজেক্ট মাস্টার্সের জন্য কি কি আছে সেটা খুঁজে বের করতে হবে। বিভিন্ন ইউনিভার্সিটি খুঁজে বের করবেন। আপনি চাইলে গুগলে সার্চ করতে পারেন। ধরেন আপনি সিএসসি নিয়ে পড়ছেন, এখন ডিরেক্ট কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের উপরেই হচ্ছে আপনি মাস্টার্স করবেন বা এটা রিলেটেড কিছুতে করবেন, সেটা আপনার ইচ্ছা। আপনি চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন, বিভিন্ন ইউনিভার্সিটি ওয়েবসাইটে যেয়ে দেখতে পারেন, সাবজেক্টগুলোকে এক্সপ্লোর করতে পারেন। কারণ হয় কি, অনেক সময় দেখা যায় যে আমরা দেশে থেকে যে সাবজেক্টটা পড়ছি এখানে হয়তো বা একটু ডিফারেন্ট নামে বা একটু ডিফারেন্ট মডিউল থাকে এগুলার, তো একটু একটু রিসার্চ করে বুঝে শুনে আগানোটাই ভালো। আর যারা হচ্ছে এইচএসসি পড়ে আসবেন তারা হচ্ছে একটু বুঝে শুনে মার্কেট প্লেসটা একটু দেখে শুনে যে কানাডাতে আসলে কী ধরনের জবগুলো এখন চলতেছে বা 5 বছর পরে কী ধরনের ডিমান্ড থাকতে পারে। সো ওই অনুযায়ী আপনি রিসার্চ করবেন, করে সাবজেক্ট চুজ করবেন, একটা ভালো একটা ইউনিভার্সিটি চুজ করবেন, ভালো একটা প্রতিষ্ঠান চুজ করবেন, ভালো সাবজেক্ট চুজ করবেন, দেন আপনি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের প্রসেসে আগাবেন। কারণ আপনি যখন এখানে এসে দেখবেন যে আপনি যেই কলেজটাতে বা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন নিয়েছেন, যে সাবজেক্টটা নিয়েছেন, সেটা আসলে খুব একটা ইম্প্যাক্ট ফেলতেছে না আপনার পরবর্তী জবের ক্ষেত্রে বা কেরিয়ারে, তখন কিন্তু একটা হতাশার বিষয় হয়ে দাঁড়ায়। অনেক কিছু মানে অনেক টাকা পয়সার হিসাব তো বাদ দিলাম, অনেক টাইমটাও লস হয় আর কি। সো এটা আগেই থেকেই হচ্ছে বুঝে শুনে আসা ভালো। আপনি যদি কোনো এজেন্সির হেল্প নিয়ে আপনার ফাইলটা করতে চান, যেটা আমি করছি, সেই ক্ষেত্রেও আপনার রিসার্চের দরকার আছে। আপনি এজেন্সিতে যেয়ে বলবেন যে এই আমার রিকোয়ারমেন্টস, আমি এখানে পড়তে চাই, এই সাবজেক্ট নিয়ে পড়তে চাই, তাহলে হচ্ছে জিনিসটা আরও বেটার হয়, ওদের জন্য ভালো হয়, সুবিধা হয়। সো এই ছিল রিসার্চ আর পেশেন্স নিয়ে কথা। এখন আমি হচ্ছে আসলে ডকুমেন্ট বেজে যাব যে কী কী ডকুমেন্টস আপনাদের লাগতে পারে।
সো ডকুমেন্টের ক্ষেত্রে আপনাকে প্রথমে বুঝতে হবে আপনার কোন জিনিসটা আগে লাগবে। যেমন আপনার ইউনিভার্সিটি অথবা কলেজ যেটাতেই আপনি হচ্ছে পড়তে ইচ্ছুক সেটার একটা অ্যাকসেপ্টেন্স লেটার। এখন অ্যাকসেপ্টেন্স লেটারের জন্য আপনাকে আপনার একাডেমিক সার্টিফিকেটস প্লাস একটা ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবে। সো সেই ক্ষেত্রে ইংলিশ প্রফিসিয়েন্সির জন্য আপনি আইএলটিএসটা চুজ করতে পারেন, যেটা খুবই স্ট্যান্ডার্ড কানাডার জন্য। আইএলটিএস এর স্কোর নিয়ে যদি আমি বলতে চাই তাহলে মিনিমাম 6.5, no band less than 6, যেটা হচ্ছে আমি দেখলাম যখন আমার প্রসেসিং আমি করি, যখন আমি অ্যাপ্লিকেশনগুলো করি। তবে আমার মতে আইএলটিএসে 7 রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো ভালো ইনস্টিটিউটে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
সো আপনার একাডেমিক সার্টিফিকেটস বলতে আপনার এসএসসি, এইচএসসি, আপনি যদি হচ্ছে ব্যাচেলর কমপ্লিট করে থাকেন তাহলে সেটার সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট এগুলা। সো এবং আপনার কাছ থেকে কিছু কিছু ইনস্টিটিউট রিকমেন্ডেশন লেটার চাইতে পারে, সেটা অনেক সময় হয়তো বা আপনার হচ্ছে রিকমেন্ডেশন যারা দিবে তাদের ইমেল চাইতে পারে, সরাসরি তাদের কাছ থেকে ওরা ইমেলের মাধ্যমে সেটা কালেক্ট করে নেয়। আর মাঝে মাঝে বলতে পারে যেটা হচ্ছে আপনাকে সাবমিট করতে হবে। সো সেটা রিকোয়ারমেন্টস দেখে নেবেন আপনার হচ্ছে ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে। তো তারপরে যখন আপনি হচ্ছে অফার লেটার পেয়ে গেলেন আপনার কলেজ বা ইউনিভার্সিটি থেকে, তখন আপনি আসলে ভিসার প্রসেসিংটা শুরু করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার কিছু জিনিস দিতে হয়, লাইক হচ্ছে আপনার যে অফার লেটারটা আপনি পাইছেন সেটা, তারপরে আপনার হচ্ছে প্রুফ অফ ফান্ড, আপনি যে কানাডায় পড়তে আসবেন তো সেই পড়ার যে হচ্ছে আপনার যে সেমিস্টার ফি প্লাস হচ্ছে লিভিং কস্ট, সেটা আপনি বেয়ার করতে পারবেন কি না সেটার জন্য ওরা হচ্ছে প্রুফ অফ ফান্ড চায়। সেটা যে কোনো কিছু হতে পারে, লাইক আপনার একটা ফিক্সড ডিপোজিট হতে পারে, আপনি যদি মানে আপনার স্পন্সর যে উনার উপরে ডিপেন্ড করবে উনি আসলে কী করেন, যদি জব করেন তাহলে ওনার হচ্ছে লাইক স্যালারি সার্টিফিকেট, স্টেটমেন্ট, ব্যাংকের বিভিন্ন ব্যাংকের স্টেটমেন্ট থাকতে পারে, এগুলো দেখাতে পারেন। প্লাস বিজনেস করলে হচ্ছে বিজনেস অ্যাকাউন্টের স্টেটমেন্টগুলো দেখাতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা ট্রেড লাইসেন্স, টিন এগুলো লাগবে। সো এগুলো আসলে হচ্ছে আপনার স্পন্সরের উপর ডিপেন্ড করতেছে। আমার ক্ষেত্রে যেরকম আমার স্পন্সর ছিল, স্পন্সরকে দেখাইছি আমি হচ্ছে বিজনেস, সো সেই ক্ষেত্রে হচ্ছে আমার যত বিজনেস অ্যাকাউন্টের যত স্টেটমেন্ট ছিল, তারপর আমার একটা এই ফিক্সড ডিপোজিট ছিল, সো সেগুলো আমি দেখাইছি। এখন ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আপনারা যদি হচ্ছে আপনি একটা হিউজ অ্যামাউন্ট আপনি স্টাক করে না রাখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার ব্যাংকের সহায়তা নিতে পারেন। ব্যাংকের সাথে কথা বললে ওরা হচ্ছে তাদের একটা এগ্রিমেন্টের মাধ্যমে ওটা একটা ডিপোজিটের অ্যামাউন্ট দেখায় দেয়, ওটা আপনারা ব্যাংকে গেলেই বুঝতে পারবেন। সো এইগুলাই। আর হচ্ছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি, আপনার সার্টিফিকেটস, এগুলো তো দিতেই হবেই। তারপর হচ্ছে আপনার অ্যাসেট ইভ্যালুয়েশন লাগতে পারে। আর হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার এসওপি, স্টেটমেন্ট অফ পারপাস। আপনি যে কানাডায় আসতেছেন, আপনি কানাডায় কি পড়াশোনা শেষ করে Bangladesh এ ব্যাক করবেন কি না, এটা ক্লিয়ারলি লিখে দিতে হবে স্টেটমেন্ট অফ পারপাসে। তারপরে আপনি যে সাবজেক্ট চুজ করছেন, কেন চুজ করছেন, এটা আপনার জন্য কি ইম্প্যাক্ট ফেলবে, Bangladesh ফিরে এটা নিয়ে আপনি কি করতে পারবেন। সো এই বিষয়টা নিয়ে আপনি পুরো একটা আপনার যে পারপাস সেটা সুন্দর করে গুছিয়ে লিখবেন। সো সেটার জন্য আপনি হয়তো গুগলে একটু সার্চ করতে পারেন বা আদার্স কাউকে জিজ্ঞেস করতে পারেন। এগুলো নিয়ে হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাসে একটু ভালো করে জোর দিবেন, কারণ এটার উপর ভিসা অনেকটুকুই ডিপেন্ড করে। তো এই তো মোটামুটি ডকুমেন্টস যেগুলো বেসিক নিডেড। তারপরও ডিফারেন্ট কেসে ডিফারেন্ট আরও কিছু লাগতে পারে, হয়তোবা আমার কোনো কিছু মিস হয়ে থাকতে পারে। এই জন্যই বারবার বলি যে নিজের রিসার্চটা নিজে ভালোভাবে করে নেবেন।
তো আজকের এই ভিডিও এতটুকু পর্যন্তই, এর চেয়ে বেশি বাড়াবো না, বেশি কিছু বলার নাই, কারণ আমি এতটাও এক্সপিরিয়েন্স পারসন না। জাস্ট নিজের অভিজ্ঞতার আলোকে আমি যতটুকু জানছি, যতটুকু আমার এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আমি জাস্ট এক্সপ্লেইন করলাম। আর হচ্ছে আপনারা আমাকে কখনোই প্রফেশনাল বা কাউন্সিলর ভাববেন না, সো আমি আসলে ওই রকম কেউ না। তাই নিজের রিসার্চটা করবেন নিজে, সব কিছু দেখে শুনে ঘাটাঘাটি করে তারপরে আগাবেন। এজেন্সির হেল্প নিতে পারেন। আমি যে এজেন্সিতে কাজ করাইছি সেটা হচ্ছে FICC, সেটারও একটা লিঙ্ক আমি দিয়ে দিব। আর একটা ওয়েবসাইটের আমি লিঙ্ক দিব যেটাতে আপনি সকল তথ্য পাবেন, ইচ অ্যান্ড এভরিথিং কানাডার ইমিগ্রেশন রিলেটেড সবচেয়ে নির্ভরযোগ্য যে কি বলে যে ওয়েবসাইটটা, সেটার আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওইটা যদি স্টাডি করতে পারেন, ওইটা যদি আপনারা পুরোটা হচ্ছে রিসার্চ করে দেখতে পারেন, তাহলে আর কোনো কিছুতে আটকাবেন না ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।